নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে রয়েছে আমরা ranaghat ভারতীয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এবছরে মাধ্যমিক পরীক্ষার্থী ও তাদের গার্জেনের সাথে কথা বলে আমরা জেনে নেবো। তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. আপনার স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
আমার মেয়ে ব্রজবালা হাই স্কুলে, সোহিনী বিশ্বাস।
আজকের পরীক্ষা কেমন হবে আশা করছেন?
অফকোর্স ভালো, তার কারণ অঙ্ক সাবজেক্ট অঙ্ক সাবজেক্ট ওর সবচেয়ে ফেভারিট সাবজেক্ট। এবার আশা করি ওর ভালোই হবে।
পরিবহন ব্যবস্থা সব ঠিকঠাক ছিল?
কখনো না, ভীষণ জ্যাম, আমাদের আসতে ভীষণ অসুবিধা। আমরা একটু মানে আমাদের স্কুল থেকে, যদিও আমার বাড়ি পাঁচ ছয় কিলোমিটার এখান থেকে, মানে বিশেষ করে ranaghat শহরে এসে জ্যামটা বেশি পেয়েছি।
ভারতীয় হাই স্কুলে এই স্কুলের পরিবেশ পরিস্থিতি এবং স্যারদের ব্যবহার কেমন?
মোটামুটি ভালো, কিন্তু আজকে কেমন হবে বলতে পারছি না। এই দুদিন তো মোটামুটি ভালোই, মানে স্যাররা মানে ওদেরকে লেখার জন্য সহযোগিতা করেছে, কোনো ডিস্টার্ব হয়নি। এটা আমরা মেয়ে বাড়িতে গিয়ে বলেছে, কোনো অসুবিধা নেই এখানে পরীক্ষা দিতে।
ওকে, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া বিশ্বাস।
কোন স্কুলে পড়ে?
ব্রজবালা স্কুলে পড়ে।
আজকের পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা তো করছি ভালোই হবে, কারণ আগে যে দুটো পরীক্ষা দিয়েছে সেই দুটো পরীক্ষাও বললো মেয়ে যে খুবই ভালো হয়েছে। এই পরীক্ষাটাও আশা করছি ভালোই হবে।
রাস্তায় পরিবহন ব্যবস্থা ঠিকঠাক ছিল?
হ্যাঁ, ঠিকই ছিল। আমরা ট্রেনে এসেছি, কোনো অসুবিধা হয়নি।
আর যে স্কুলে পড়তো, মানে ব্রজবালা গার্লস হাই স্কুলে টিচারদের সহযোগিতা কেমন ছিল?
হ্যাঁ, ঠিকই ছিল, ভালোই ছিল।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী বসাক।
ওকে, ধন্যবাদ।
ব্রজবালা স্কুলে পড়ে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আজকে প্রিপারেশন তো নিয়েছে, এবার বাচ্চার উপরে নির্ভর করছে কেমন কি হবে। তারপরে প্রশ্ন দেখলে ওরাই বুঝতে পারবে, সেটা আমরা কি করে বলবো। আশা তো করছি যাই হোক একটা কিছু করবে। আমার নাম ময়না দেবনাথ।
আজকে কোন সাবজেক্টের এক্সাম ছিল?
ম্যাথ।
ম্যাথ। পরীক্ষা কেমন হলো?
এখন সে হেভি হয়েছে, পুরো নাইনটি পার্সেন্ট পেয়ে যাবো। হ্যাঁ, নাইনটি পার্সেন্ট পুরো।
নাইনটি পার্সেন্ট পেয়ে যাবে। আচ্ছা, তুমি কোন যে স্কুলে পড়ো সেই স্কুলের স্যারদের কাছ থেকে সারা বছর কেমন সহযোগিতা পেয়েছো?
হ্যাঁ, হেভি বিশাল।
আচ্ছা,
হ্যাঁ,
হলে গার্ড কেমন দিচ্ছে?
গার্ড আমাদের আমাদের পড়েছিল হচ্ছে ফোরটিন নাম্বার রুম, আর ওই সাইডে ছিল থার্টিন। থার্টিনে মানে ক- কজন বন্ধুরা এসে বলছে এদের পুরো মানে পঁচিশে পুরো পাস করে দিয়েছে, আর আমাদের মানে ঘাড় ঘোরাতে দিচ্ছে না। বল- মানে ঘাড় ঘোরাচ্ছি, বলছে মাইনাস করে দেবো, মাইনাস করে দেবো। এবার একটা ছেলে মানে আহ, ঘাড় ঘুরিয়েছে, বলছে যে বলছে যে মাইনাস করে দেবো, বলছে ম্যাডাম আপনার আপনার কোনো দায়িত্ব নেই যে মাইনাস করাবে, আমরা তো টুকলি করিনি। আর এদের মানে পুরো পঁচিশ নাম্বার পাস করে দিয়েছে, আর আমাদের মানে ঘাড় ঘোরাতেই দেয়নি পুরো পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে হিজুলি শিক্ষানিকেতন এইচএস, সুরাজনাথ।
তোমার কোন স্কুল? কি নাম? যে কোন সাবজেক্টের এক্সাম ছিল?
আজকে ম্যাথ ছিল।
কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা ভালোই হয়েছে, কোশ্চেন একটু টাফ এসছে। তাছাড়া মোটামুটি ওভারঅল কোশ্চেনের অ্যান্সার দিয়েছি। এখন দেখা যাক কত কি ওঠে।
কত নম্বর পাবে আশা করছো?
আশা করছি সেভেন্টি থেকে এইটির মধ্যে চলে আসবে। এই এখন দেখা যাক।
তুমি যে তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের টিচারদের কাছ থেকে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
হ্যাঁ, তারা খুবই সহযোগিতা করেছে আমাদের, আহ, যেগুলো বুঝতে পারতাম না সেগুলো মানে ক্লাসে ডেকে আরো ভালোভাবে বুঝিয়ে দিয়েছে। এমনিও হচ্ছে বাড়িতে থেকেও যদি কোনো অনলাইনে অসুবিধা হতো ম্যামকে পাঠাতাম, ম্যাম খুব ভালোভাবে সহযোগিতা করেছে। সবাই সবাই।
ফেভারিট সাবজেক্ট কি?
Favourite subject English.
আগামী দিনে মাধ্যমিকের পরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
এখন আহ, আমার এসে ইচ্ছা আছে আইপিএস বা is UPSC দেওয়ার। এখন দেখা যাক কোন কোর্সে মাধ্যমিকটা দিয়ে রেজাল্ট কেমন হয়, সবই রেজাল্টের ওপরে নির্ভর।
হলে গার্ড কেমন দিচ্ছে?
না, স্যাররা খুব ভালো, স্যাররা খুব ভালো, স্যার সহযোগিতা করছে। যে অনেকে হয়তো খাতা বানতে পারছে না বা খাতা অ্যারেঞ্জ করতে পারছে না, সেই ক্ষেত্রে খুবই সহযোগিতা করছে মোটামুটি।
কোন স্কুল?
আমার Ranaghat Brajabala girls high school.
কি নাম?
শুভেচ্ছা বিশ্বাস।
ওকে, ধন্যবাদ।
ভালো হয়েছে, একটু শর্ট দিকটা একটু কঠিন এসেছিল, আর আহ, তাছাড়া মোটামুটি ভালোই করেছি, আশা করি ভালোই পাবো। মোটামুটি ঠিক আছে, একটু কঠিন ছিল কিন্তু করা গেছে।
আচ্ছা, আর হলে গার্ড কেমন ছিল?
ঘরে ভালোই ছিল, স্যাররা খুবই ভালো ভালো আর খুব হেল্প করেছেন।
কি নাম?
শায়রি বিশ্বাস, ব্রজবালা।
কোন স্কুল? ও,
ভালো হয়েছে, কোশ্চেন এবার সোজা এসছে।
কোন সাবজেক্ট পরীক্ষা ছিল আজকে?
অঙ্ক।
অঙ্ক। কত নম্বর পাবে আশা করছো আজকে?
আশি, আশির একটু বেশি আশা করছি।
আচ্ছা, কি নাম?
Debasmita Biswas, Brajabala girls high school.
কোন school? ওকে, ধন্যবাদ। পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ, ভালোই হয়েছে। আমরা যেটা ভেবেছিলাম কঠিন করবে, কিন্তু না, সেরকম করেনি, কিন্তু কমন এসেছিল, ভালোই করেছে। আমার তো ভালোই হয়েছে।
আজকে তো অঙ্ক ছিল।
হ্যাঁ, ম্যাথ ছিল আজকে।
হলে গার্ড কেমন দিচ্ছে?
গার্ড মোটামুটি ভালোই ছিল, একদম যেমন নর্মাল।
আজকে এক্সামের পরে কিরকম নাম্বার পাবে আশা করছো?
না, সেভেন্টি আপ তো আশা করছি, এবার দেখা যাক কেমন কি হয়। সোনাক্ষী চক্রবর্তী, ব্রজবালা।
কেমন হলো আজকে?
মোটামুটি হয়েছে,
কিরকম নাম্বার পাবে আশা করছো?
সত্তরের ওপর উঠে যাবে।
কি নাম?
পুষ্পিতা মাদক, বোঝবালা।
কোন স্কুল? ওকে, ধন্যবাদ।
ম্যাথামেটিক্স।
আচ্ছা, পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা কোয়েশ্চেনের উপর ডিপেন্ড করে যেহেতু, তো কোয়েশ্চেন বলবো না যে ইজি হয়েছে, মিডিয়াম হয়েছে। আহ, বড় কোয়েশ্চেনগুলো মোটামুটি ইজি এসছে, বাট এসএ কিউ আর এমসিকিউ প্যাটার্নটা মানে টাফ হয়ে গেছে, মানে মিডিয়াম টাফ হয়ে গেছে। তো কোয়েশ্চেন মানে ওভারঅল পরীক্ষা মিডিয়াম হয়েছে।
কত নাম্বার পাবে আশা করছো?
আহ, ওভাবে তো বলা যায় না, এবার পুরোটা ডিপেন্ড করে এক্সামিনের ওপর, মানে যে পরীক্ষক যে সেভাবে যদি খাতা দেখা হয় তো I think উঠে যাবে। আহ, কত বলবো, মানে পুরোটা ডিপেন্ড করছে এখন পরীক্ষকের ওপর, তাই বলা যাচ্ছে না।
ওকে, কি নাম?
আমার নাম লিজা দেবনাথ, Ranaghat Brajabala girls high school.
কোন school? Okay, ধন্যবাদ।
ম্যাথামেটিক্স।
ম্যাথমেটিক্স পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু যা গার্ড দিয়েছে, গার্ডের মানে কিছু বলার নেই, মানে এরকম এক ইঞ্চিও ঘুরতে পারছি না এরকম।
কত নাম্বার পাবে আশা করছো?
আশা করছি ফিফটি। আমার আমার পক্ষে।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুল থেকে টিচারদের কাছ থেকে কেমন সহযোগিতা পেয়েছো?
খুব ভালো, স্যাররা খুব ভালো, ম্যামও, আমাদের যে ক্লাসের ম্যাম ছিল, ক্লাস টিচার ম্যাম খুব ভালো করে অঙ্ক শিখিয়েছে। কিন্তু এখানে একটু একটু যে কোশ্চেনটা কালেকশন মানে আনসার কালেকশন করবো সেটাও করতে দিচ্ছে না, এক ইঞ্চিও করতে দিচ্ছে না। সেটা আবার অন্য, আবার এইদিকে আছে আমাদের, এ বল, কোন
আর ভারত স্কুলে যে তোমাদের সিট পড়েছে, এই স্কুলের পরিবেশ পরিস্থিতি বা স্যারদের ব্যবহার কেমন?
আগের দুদিন না, স্যারদের ব্যবহার ভালো, কিন্তু একটু গার্ডটা একটু বেশি দিচ্ছে, এটাই।
কি নাম?
আমার বিদ্যুৎ মুখার্জি।
কোন স্কুল?
হিজলি।
আজকে পরীক্ষা ভালোই হয়েছে, কিন্তু সব থেকে বেশি খারাপটা লাগলো হচ্ছে বেশি পরিমাণ গার্ড দিয়ে দিয়েছে আজকে। অন্য দিনের তুলনায় আজকে বেশি পরিমাণ গার্ড দিয়েছে, মানে একটুও দেখা যাচ্ছে না। এই শেষ ফিনিশে স্যাররাই যদি একটু ভালো হয়ে যদি বলে একটু না পারলে যখন একটু বলে যে একটু দেখ, তখন কিছুই বলছে না, মানে শুধু আমাদের একটু ঘুরতে দিচ্ছে না। মানে আশা করছি ফিফটি প্লাস চলে আসবে, অ্যান্সারটা লিখেছি, এবার একটু কাটছাট করে ফিফটি প্লাস চলে আসবে।
কি নাম তোমার?
আমার নাম রাজশেখর মজুমদার,
কোন স্কুল?
ranaghat Hijuli high school.
আজকে ম্যাথ ছিল।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, হলে অতটাও গার্ড ছিল না।
কত নম্বর পাবে আশা করছি?
আশা করি ফিফটি প্লাস।
হলে গার্ড কেমন ছিল?
অতটাও ভালো না, স্যাররা বলে বলে দিচ্ছিল আমাদের।
কি নাম?
শিবম মৈত্র।
কোন স্কুল?
আমরা হিজলি শিক্ষানিকেতনে পড়ি, এবার ভারতী হাই স্কুলে সিট পড়েছে।
ও, ধন্যবাদ। আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.